টাকা নয়, নয় শ্যাম্পেন বা অন্য কিছু, নয় কোনো trophy, man of the match হিসেবে এবার খেলোয়াড় পেলেন একটি ভেড়া। সেটিও আবার কোনো সাধারণ জায়গায় নয়, হ্যালান্ড ওডেগার্ডদের মতো খেলোয়াড়দের দেশ নরওয়ের শীর্ষ লিগে ঘটেছে এমনই কাণ্ড। এর আগে এক ঝুড়ি ডিম দেওয়ারও আছে রেকর্ড। সব মিলিয়ে নরওয়ের লিগে উদ্ভট ম্যান অব দ্য ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
লুক রাইটের কথা মনে আছে? ইংলিশ এই অলরাউন্ডারকে অনেকে অনেকভাবেই চেনেন, তবে বাংলাদেশের দর্শকরা বেশি চেনেন তার এক পোস্টের কারণে। একবার বাংলাদেশের সর্বোচ্চ ঘরোয়া ওডিআই টুর্নামেন্ট খেলতে এসে ম্যান অব দ্য ম্যাচ হিসাবে লুক রাইট পান ব্লেন্ডার, আর সেটা নিয়ে আগে পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে অনেক চর্চা। তবে লুক রাইট নয়, এবার ম্যান অব দ্য ম্যাচ নিয়ে আলোচনায় এলেন গ্রেগার। না, সে কাহিনী বাংলাদেশে নয়, এমন ঘটনা ঘটেছে ইউরোপের অন্যতম আলোচিত দেশ নরওয়েতে, সেটাও আবার তাদের শীর্ষ ফুটবল লিগে। সেখানে ম্যান অব দ্য ম্যাচ হিসেবে দেওয়া হয়েছে একটি ভেড়া। সাম্প্রতিক সময়ে এলেক ক্রিগার পান এই পুরস্কার, যেখানে তার দল তার দল ব্রায়ান প্রতিপক্ষ হুকসেনকে হারায় তিন এক গোলে, যে ম্যাচে এক গোল করেন ক্রিগার, আর তাতে ম্যান অব দ্য ম্যাচ পান এই right back. Say man of the ম্যাচের পুরস্কার হিসেবেই তাকে দেওয়া হয় একটি ভেড়া। এর আগে একই লিগে ম্যান অব দ্য ম্যাচ হিসেবে দেওয়া হয় এক ঝুড়ি ডিম, সেটিও এসেছিল বেশ আলোচনায়। সেই আলোচনার রেশ কাটতে না কাটতেই এবার ভেড়া ম্যান অব দ্য ম্যাচ দিয়ে আলোচনায় লিগটি। বিশ্বের অন্যতম ধনী দেশ নরওয়ে, তাদের মাথাপিছু আয় বিশ্বে একশো পঁয়তাল্লিশ দেশের মাঝে তিন নম্বরে। এর বাইরে এই দেশের ফুটবলটাও উন্নত। এই দেশ থেকে বের হওয়া হালান্ড, উডেগার্ডরা ইপিএল এর সেরা তারকাদের কাতারে থাকবেন। তবে এমন দেশে কেন পুরস্কার হিসেবে এমন চিত্র? মূলত এই লিগের সাথে স্পন্সর হিসেবে আছে একটি কৃষি বিষয়ক কোম্পানি, তাদের সাথে চুক্তির কারণে প্রমোট করা হচ্ছে তাদেরকে। ফলে প্রতি ম্যাচে কৃষির সাথে সম্পর্কিত ম্যান অব দ্য ম্যাচ দেওয়া হচ্ছে, যার অংশ হিসাবে দেওয়া হয়েছে ডিম ও ভেড়া। কিছুটা সমালোচনা হলেও এমন উদ্যোগ খারাপ নয়। উদ্ভট মনে হলেও খেলাধুলার নানা পর্যায়ে এমন কিছু চালু করা যেতেই পারে, কেননা দৈনন্দিন জীবনের জন্য উপকারী এসব জিনিস, আর সেটার ব্যবহার করতে পারলে ঘরোয়া পর্যায়ে উপকৃত হবে খেলোয়াড়রা।